আমার দেশের যুবক ভাইরাই 14 ফেব্রুয়ারি পালন করে। আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে হাতে ধরে বলে যাই, সন্তানদের নজরদারিতায় রাখবেন এবং যুবকেরা আল্লাহর ওয়াস্তে এই দিনে কোনো নোংরামি যেন না করে, এদিকে নিজেদের নিজের চেষ্টা করবে। কারণ এই দিনে দিবাগত রাত্রে লাইলাতুন নিসফি মিন শাবানাস, আমরা এমন কোনো কাজ যেন না করি যেটা আমাদের ইমানকে হালকা করে দেয়, গুনাহের খাতায় নাম লেখানো হয়। যেহেতু এই মাসে আমলনামা পেশ করা হয়, কোনো যুবক যুবতী যদি একসঙ্গে নোংরামি করার জন্য কোনো জায়গায় যায়, আল্লাহর কাছে ওদের আমলনামাটা কোন হালতে গেলে একটু চিন্তা করে দেখেন। আমরা কতটুকু চিন্তা করি? হায়াত পাইছি কয় বছর, কয়দিন আল্লাহর কাছে চাইছি বলেন? এই জন্য রমজান আসতেছে, প্রস্তুতি এখন থেকে নেওয়া, রমজানটা যেন আমাদের আমলনামায় কাটে, বলেন আমিন। না, এই জন্য ভাইরা আমার, মজলিসে বসলাম, শাবান মাস চলতেছে, বরকতি মাস। যেহেতু শাবান মাস চলতেছে, কিছু কথা শাবানের জন্য বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। আম্মা জান আয়েশা বলেন, আমি অন্য কোনো মাসে এমন রোজা রাখতে দেখি নাই যেটা শাবানে দেখতাম। সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, শাবান মাসে আপনি কেন এত রোজা রাখেন? নবী আমার ডাক দিয়া কয়, সাহাবা আজমাইনের দল শোনো, শাবান মাসে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দার আমলনামা পেশ করা হয়। সুবহানাল্লাহ। আমরা যে আমল করি, এই আমলগুলো শাবানে আল্লাহর কাছে পেশ হয়। রাসূল বলেন, আমি এই কারণে রোজা রাখি যে আমার আমলনামা যখন আল্লাহর কাছে যাবে, আল্লাহ যেন দেখে যে আমি মুহাম্মদ রোজাদার অবস্থায় আছি। সুবহানাল্লাহ। শাবানে আমল দিবস, আল্লাহ পাক বান্দার আমলনামা হিসাব করে, আমলনামা, আমল শুমারি। আমাদের দেশে আদমশুমারি হয় না, কে কতটুকু বান্দা এদেশে কতটুকু আছে, জনসংখ্যা কত। আদমশুমারিতে মুসলমানের গণনা বেশি না কম বলেন তো? বেশি। এদেশে মুসলমানের সংখ্যা বেশি, আদমশুমারিতেও বেশি। কিন্তু আমল শুমারি যদি হইতো, মুসলমান যতগুলা তার চাইতে অনেক কম থাকতো আমলদার মানুষ। আমল শুমারিতে আমলদার কম থাকতো। এজন্য রসুল বলেন, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এইভাবে দেখে যে আমি একজন আমলদার রোজাদার। এজন্য রসুল বেশি রোজা রাখতেন। তো যেহেতু শাবান মাস চলতেছে, শাবান মাসে আমরা চেষ্টা করব যারা রোজা রাখি নাই এখনো, অন্তত একটা হলেও রাখার, যাতে রসুলের সাথে মিশে। এবং এই শাবানে আমরা গুনাহ থেকে বেঁচে থাকবো। কেন? কারণ শাবানে আমার আমলনামা আল্লাহর কাছে যাবে, যেন আমার আমলনামাটা গুনাহগার অবস্থায় না যায়। রাজি আছি ইনশাআল্লাহ? শাবানে এই চেষ্টাটা করবেন যেন আল্লাহর কাছে আমার গুনাহ না যায়, আমলনামাটা যেন যায়। রোজাও রাখবেন, শাবান থেকে চেষ্টা করা, রমজানের চেষ্টা করা। অনেক বুজুর্গনে দিনরা বলতেন, রজব মাস আমলের গাছের চারা লাগানোর মাস, শাবান মাস গাছে পানি দেওয়ার মাস, আর রমজান মাস ওই গাছ থেকে ফল পেড়ে খাওয়ার মাস। সুবহানাল্লাহ। মানে আমলের গাছ লাগাইবেন কোন মাসে? রজব মাসে। পানি দিবেন কোন মাসে? শাবান মাসে। এটা বড় হবে। আর রমজান যখন আসবে ফল পেড়ে পেড়ে খাবেন, একটা দুইটা না, একটা নেকের কাজ করবেন, 70টা ফল পেড়ে খাবেন।
এই জন্য শাবান হলে প্রস্তুতিমূলক। এই মাসে সবচাইতে একটা ঘৃণিত দিন আছে, যেটা 14ই ফেব্রুয়ারি। আমার দেশের যুবক ভাইরাই 14ই ফেব্রুয়ারি পালন করে। আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে হাতে ধরে বলে যাই, সন্তানদের নজরদারিতায় রাখবেন এবং যুবকেরা আল্লাহর ওয়াস্তে এই দিনে কোনো নোংরামি যেন না করে, এদিকে নিজেদের নিজের চেষ্টা করবে। কারণ এই দিনে দিবাগত রাত্রে লাইলাতুন নিসফি মিন শাবানাস, আমরা এমন কোনো কাজ যেন না করি যেটা আমাদের ইমানকে হালকা করে দেয়, গুনাহের খাতায় নাম লেখানো হয়। যেহেতু এই মাসে আমলনামা পেশ করা হয়, কোনো যুবক যুবতী যদি একসঙ্গে নোংরামি করার জন্য কোনো জায়গায় যায়, আল্লাহর কাছে ওদের আমলনামাটা কোন হালতে গেলে একটু চিন্তা করে দেখে। আমরা কতটুকু চিন্তা করি? হায়াত পাইছি কয় বছর, কয়দিন আল্লাহর কাছে চাইছি বলেন? এই জন্য রমজান আসতেছে, প্রস্তুতি এখন থেকে নেওয়া। রমজানটা যেন আমাদের আমল নামায় কাটে, বলেন আমিন। আমলের সাথে যেন কাটে। রমজানটা বান্দাকে মুত্তাকি শেখায়, মুত্তাকি হওয়া বানায়। এই জন্য রমজানের প্রস্তুতি এখন থেকে নেওয়া, এখন থেকে নেওয়া। বেশি বেশি ইস্তেগফার। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলেছেন বেশি বেশি ইস্তেগফার করো। নবী বলেন কেউ যদি তার জবানে ইস্তেগফার উঠায় নেয়, লাজেম বানায় নেয়, আল্লাহ তার বান্দার সমস্ত পেরেশানি দূর করে দিবেন। মিন কুল্লি হাম্মিন ফারাজা, সব পেরেশানি দূর হয়ে যাবে। আমিন কুল্লি যিকিন মাখরাজা, যত বিপদ আপদ আছে সব দূর করে দিবেন। এবং এমন জায়গার থেকে রিজিকের ফয়সালা করবে বান্দা কল্পনাও করতে পারবে না। আমরা তো বড় লোক হইতে চাই, চাই কি চাই না বলেন? টাকা যেন বেশি হয়, কারণেই তো এখানে চাকরি করে, আবার ওদিকে ওভারটাইমও করে, আবার ফাঁকতালে মাঝে মাঝে ডিম হবে। কেন রে ভাই? ভাই অনেক টাকা দরকার, টাকা ছাড়া শান্তি নাই। তা আপনার টাকা থাক লাগলে আপনি লাইনে কামান, বেলাইনে কামান কেন? ঘুষ খায় টাকা কামাবেন, সুদ খায় টাকা কামাবেন, জনগণের টাকা চুরি করে কামাবেন। ক্ষমতা যতদিন থাকবে টাকা ততদিন থাকবে, ক্ষমতা নাই বাড়ি ঘর গাড়ি ঘর সব জ্বালায় দিয়া পুরো ছাই ছাই করে দিবে। এটা হলো বেলাইনে টাকা কামানোর অবস্থা। আর লাইনে কামান, ইস্তেগফার করে কামান, 14 পুরুষ টাকা খেয়ে যাবে, টাকা নষ্ট হবে না। লাইনটা কি? আস্তাগফিরুল্লাহ, বলেন না আস্তাগফিরুল্লাহ। এটা শুধু, এটা আমি আপনাদেরকে আমল দিতেছি না, আমি কোনো বুজুর্গ লোক না, আমি আল্লাহ পাকের আমলটাই আপনাদের কাছে পেশ করতেছি। এই আমলটা আল্লাহ দিছেন, কে দিছেন? আল্লাহ দিছেন। আমলটা যেহেতু আল্লাহ দিয়েছেন তার মানে অনেক বড় এবং গুরুত্বপূর্ণ। এজন্য কারো যদি বড় লোক হইতে মন চায় আপনিও পড়েন আস্তাগফিরুল্লাহ। কারো যদি বিবাহ দরকার হয়, নেককার বিবি দরকার, আপনিও পড়েন আস্তাগফিরুল্লাহ। কারো যদি সন্তান নেককার দরকার, আপনিও পড়েন আস্তাগফিরুল্লাহ। কারো ক্ষমতা দরকার, আপনিও পড়েন আস্তাগফিরুল্লাহ। সুতরাং যে যেই নিয়তে পড়বে, পড়বে একটা আমল, আল্লাহ পাক যত কল্যাণ আছে সব দান করে দিবেন।
ফিরি ফিরি পাই তো আমরা, এই কারণে মূল্যায়ন নেই। যদি ইস্তেগফার পড়তে টাকা লাগতো আর 100 বার ইস্তেগফার পড়লে একটা মনের আশা পূরণ হইতো, আর এক একবার ইস্তেগফারের বিনিময়ে 10,000 টাকা করে দেওয়া লাগতো, তাহলে সারা জিন্দিগি খালি ওই ব্যাংকের ভিতরে ওইটার নিয়তে টাকা রেখা রেখা 100 বার ইস্তেগফার করে 1 লাখ টাকা দিয়া এরপরে মোটামুটি একটা মনের আশা পূরণ করে এমপি হয়ে যেত, অথবা বাড়ি 10তলা বানাই দিত। কিন্তু ফিরি ফিরি তো আল্লাহ তো ইস্তেগফার পড়তে টাকাও নেয় না, কিচ্ছু নেয়, কারণে গুরুত্ব নেই। এই জন্য যদি গুরুত্বের সাথে পড়েন ইনশাআল্লাহ মনের সমস্ত নেক আশা পূরণ করবেন আল্লাহ। আপনি আল্লাহর উপরে বিশ্বাস যতটুকু রাখবেন আল্লাহ ততটুকুই দিবে। আনা ইনদা জন্নি আবদি বি, কতটুকু ধারণা আপনার আল্লাহর প্রতি আছে এটা আপনি আর আপনার মন জানে। আপনি কতটুকু ধারণা রাখছেন এটা আপনি জানেন, আপনার আল্লাহ জানে। এই কারণে আজকে থেকে আমি আপনাদের সামনে খুব সাবলীল ভাষায় একদম ভাঙা কথায় কিছু কথা বললাম, আপনারাও নিরিবিলি, আমিও নিরিবিলি ওয়াজ শোনায় দিলাম। এই নিরিবিলি ওয়াজটা বাসা পর্যন্ত না, মরণ পর্যন্ত রাখবেন ইনশাআল্লাহ। বিপদে পড়ছেন, কোনো নেতার কাছে যাওয়া দরকার নেই, হুজুরের কাছে যাওয়া দরকার নেই, পীরের দরবারে দৌড়ানোর দরকার নেই, খালি জবানটা খুলে পড়েন আস্তাগফিরুল্লাহ। কি পারবেন ইনশাআল্লাহ? আস্তে না জোরে? জোরে বলেন না। আমি নিয়ত করছি আমি পড়বো, কারা কারা পড়বেন একটু নিয়তটা করে হাতটা উঠায় দেন। আল্লাহ তৌফিক দান করো, আমিন। এই যে নিয়ত করছেন, নিয়তটার জন্য হাতটা উঠায় একটু কষ্ট দিলাম আর কি, কিন্তু এই কষ্ট হইলেও কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, আমল নামায় সব লেখা হয়ে গেছে। রমজান আসতেছে, এখন থেকেই নিজেকে পবিত্র বানায় নেন যে রমজানটা যেন পবিত্রতার সাথে কাটে, বেশি বেশি যেন ভাজা পোড়া 2 নম্বর জিনিস দিয়ে খাওয়াইতে পারে, এই নিয়ত করেন। হ্যাঁ, আমাদের দেশের মানুষ তো রমজান আসলে ধান্দাবাজি করে বেশি। সারা দেশ, দুনিয়ার সমস্ত দেশের মানুষগুলো রোজাদারদেরকে খেদমত করে, একমাত্র বাঙালি জাতি বেহায়ার জাত যারা রমজান মাসে রোজাদারদের উপর জুলুম করে, ডাল চাল সব কিছুর দাম বাড়ায় দেয়, এলো এই বেহায়া জাতি। এই জন্য আপনি যদি ব্যবসায়ী হন, রোজাদারদের জন্য আপনি আসান করেন, আল্লাহ আপনার জন্য আসান করবে। আল্লাহ পাক যেন আমাদেরকে কথাগুলো মানার তৌফিক দান করেন। ইস্তিগফার জবানে উঠাবো, নিজে একা না। নবী বলেন ইন্নী লা আস্তাগফিরুল্লাহ, প্রত্যেক দিন আমি নিজে ইস্তিগফার করছি 100 বার। কয়বার? 100 বার। রসুল যদি নিষ্পাপ নবী হওয়ার পরে 100 বার পড়ে, আমাদের 1 কোটি বার পড়া দরকার, 1 কোটি বার। কিন্তু আমরা পড়ি একবারও না। 5 ওয়াক্ত নামাজের পরে অভ্যাস যদি থাকে 10 বার 20 বার করে পড়লে 100 বার হয়ে যায়। নিজে পড়বেন, নিজের বিবিকে বলবেন রান্না করবা ইস্তেগফার করো, বাচ্চাকে দুধ পান করে দিতেছো ইস্তেগফার করো, যে হালতে আছে ইস্তেগফার করো। এটা নিজের ঘরের ভিতরে আমলি মুহাসাবা করবেন। ভাই, আমাদের ঘরে আমলি মুহাসাবা নাই। এই যে মোবাইল আসছে, এই মোবাইলটা এসা স্বামী স্ত্রীর সম্পর্কও দূরে ঠেলে দিছে, এবাদত বন্দিগিও দূরে ঠেলে দিছে, কোরআন তেলাওয়াতও দূরে ঠেলে দিছে, জাহান্নামকে কাছে ঘরে ঢুকে দিছে। হাসতে হাসতে জাহান্নামে চলে যেতেছে, হাসতে হাসতে।
আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। এই জন্য আপনারা নিয়ত করবেন আল্লাহ পাক যেন আমাদেরকে ইস্তেগফারের আমলটা বাসা পর্যন্ত না কবর পর্যন্ত আমল করার তৌফিক দান করে। এই শেষ পর্যন্ত বসার পরে এই কথাটা যদি বাসা পর্যন্ত নেন, এই জায়গাটাই কামিয়াবি, অন্য কোনো কিছু না। মাহফিলটার সার্থকতা এখানেই। যারা আজকের মজমায় কষ্ট করে মুজাহাদা করে টাকা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আয়োজন করেছে, যারা বসছেন, প্রত্যেকের জন্য এই মাহফিলটা নাজাতের উসিলা হয়ে যাবে যদি এখানে সবগুলা মানুষ এই কথাটা বাসা পর্যন্ত নেয়। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। ইনশাআল্লাহ মানব। হ্যাঁ, আপনারা ওই যে বললাম আপনারা চুপচাপ, তো আমিও চুপচাপ, কারণ আমাদের তো ভাই এখন এই পর্যায়ে এসে আর ওয়াজ করতে মন চায় না, কত চিল্লায় আর এক গলা দিয়া। এখন এই কারণে আপনারা নিরিবিলি শুনছেন, আলহামদুলিল্লাহ এটা ভালো লাগছে, আমিও নিরিবিলি কথা শোনাই দিয়ে চলে যাচ্ছি। তবে আপনারা দোয়া করেন এই আজকের প্রোগ্রাম যারা করছে যুবক ভাইরা এবং মসজিদ কমিটির ভাইরা, আল্লাহ পাক যেন আমাদের এই সওয়াবগুলোর উসিলা এদেরকে মাফ করে দেয়। এবং আপনারাও যারা বসছেন, ওয়াজে আসা, দীর্ঘ ওয়াজ শোনা, গজল শোনা, এগুলো হলো অপশনাল। মূল মাকসাদ হলো আল্লাহ পাক যেন আমাদের উপর রাজি খুশি হয়। কি বলেন? আল্লাহ যদি রাজি খুশি হয়, ওয়াজ বেশি শুনলেন আর কম শুনলেন, গজল দুইটা বেশি শুনলেন আর কম শুনলেন, এটা বড় বিষয় না। শুনে গেলাম, মানতে পারলাম, কামিয়াবি এই জায়গাটায়। আল্লাহ পাক আমাদেরকে কামিয়াবি দান করুক।